জোড়া এলিভেন, এছাড়াও কিন্তু ভিতরে আরো এলিভেন আছে। স্পেসিও, টয়োটা বিটস, একটা না তিনটা পাবেন probox, আর 7 সিট সিরিয়ালে আছে। 100% তেলে চালিত nissan sunny 8-এর মডেল। ফান কার্গো এই পাশে আছে 12-র মডেল গাড়ি মাত্র 3,50,000 টাকা। এছাড়া আরো অনেক গাড়ি আছে কার হোমসে। আর কার হোমসে আসার ঠিকানাটা চলুন জেনে নিই।
আসসালামু আলাইকুম নাজিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসছি আমাদের দর্শকদের জন্য রমজানের ঠিক আগে, গরম শুরু হওয়ার আগে শীতের আভাস নিয়ে।
জি জি,
এখন ওটা কিভাবে 100 100 এসি থাকতে হবে, গাড়ি কন্ডিশনে ভালো হতে হবে, এরকম গাড়ি কালেকশন আছে তো আজকে?
ভালো হতে হবে। জি জি অবশ্যই ভাইয়া, অবশ্যই এইরকম কালেকশন নিয়ে আমরা প্রতিনিয়ত কাজ করে থাকি ভাইয়া।
আজকে কোথায় আছে এক্সাক্ট ঠিকানাটা বলার আগে,
আমাদের এক্সাক্ট ঠিকানা হচ্ছে plot number 5, road number 5, Nabinagar housing, Dhaka উদ্যান, মোহাম্মদপুর, ঢাকার। স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসতে পারবেন।
আজকে কোন গাড়িটা দিয়ে শুরু করবো?
আমরা সর্বপ্রথম তো একটা ভিটস দিয়ে শুরু করবো। এটার মডেল ইয়ার হচ্ছে 2005, রেজিস্ট্রেশন 2011, সিসি 1000।
জি
ভিতরে কিন্তু ইন্টেরিয়রটা কিন্তু ওভার ফ্রেশ কন্ডিশন আছে, দেখাই দেন।
মাশাআল্লাহ, আমি একটু দেখাই, আসলে দেখেন।
এবং কি একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার কিন্তু লাগানো আছে, অরিজিনাল সিট কভার এবং কি অরিজিনাল তেলের একটি গাড়ি। তেলের হওয়া কিন্তু আপনার ইউজ পরিমাণ মাইলেজটাও কিন্তু পেয়ে যাবেন এবং কি স্পেসটাও কিন্তু অনেক।
আচ্ছা, সো এটার প্রাইস কিরকম থাকবে?
এই গাড়িটা আমার আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র 7,90,000 টাকা, 7,90,000।
7,90,000। এরপর
তারপর থাকবে নিশান ব্র্যান্ডের nissan sunny x saloon, 2008-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 1300 সিসি, অকটেন ডিপেন্ড গাড়ি ভাই, অরিজিনাল তেলের গাড়ি এবং কি টিন বডি গাড়ি ভাই। ভিতরেও কিন্তু ব্ল্যাক ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক টু ব্ল্যাক। এই গাড়িটা আমার আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 8,90,000 টাকা।
এটা কিন্তু ফিক্সড প্রাইস না, আপনি যদি দেখেন 7 লাখ, 8 লাখ, 9 লাখ এরকম করে যে দামগুলো দেওয়া হচ্ছে, প্রত্যেকটা দাম নিয়ে কিন্তু আলোচনা করা যাবে আলাদা করে যদি আসেন।
করা যাবে। টয়োটা 111 সবার বাজেটের ভিতরে গাড়ি, 96 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, 1331 সিসির একটি গাড়ি, অল অপশন অটোর একটি গাড়ি কিন্তু।
আমরা একটু ভিতরের দিকে দেখাই।
ভিতরটাও কিন্তু দেখা দেন, খুবই চমৎকার কফি কালার ইন্টেরিয়র, খুবই চমৎকার কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ। এই গাড়িটা কিন্তু অল অপশন অটো পেয়ে যাচ্ছেন। এই গাড়িটা আমার আস্কিং প্রাইস থাকবে মাত্র 5,90,000 টাকা।
আচ্ছা, এরপর
তারপরে থাকবে টয়োটা স্পেসিও 7 সিটের গাড়ি। অনেকে মানে প্রাইভেটের ইনকাম ট্যাক্স একটা 7 সিটের গাড়ি চান, তাদের জন্য এই গাড়িটা বেটার হবে, বেস্ট কালেকশন হবে।
হুম
এটা টয়োটা স্পেসিও 2002 এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির একটি গাড়ি, এলপিজিতে কনভার্ট করা আছে কিন্তু ভাই।
হুম
এই গাড়িটা আমার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 10,80,000 টাকা। তো না আরো আছে ভাইয়া, আরো একটা আছে টয়োটা সিয়েন্তা, এটার মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন 2017, সিসি 1500, অরিজিনাল অকটেন ডিপেন্ড একটি গাড়ি।
আর 7 সিটের গাড়ি কি একটা নারো আছে? সেটার প্রাইস কিরকম?
এই গাড়িটা আমার আস্কিং প্রাইস আছে ভাইয়া মাত্র 15,50,000 টাকা। তারপর
দুই দিকে দুইটা গাড়ি, একদিকে আছে করোনা premio আর একটা হচ্ছে,
100 ওয়াগান, দুইটাই লাস্ট মডেল, এটাও 2001-এর মডেল, এটাও 2001-এর মডেল।
দুইটাই কিন্তু লাস্ট মডেল।
তো আমি 100 ওয়াগানটা দিয়ে শুরু করি। এটা 2001-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন, 19 সিরিয়াল একটি গাড়ি। তো এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র ভাই 4,80,000 টাকা। এটা কিন্তু 2001-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 1580 সিসির একটি গাড়ি। তো এই গাড়ি আমার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 7,50,000 টাকা, তাও দাম নিয়ে কথা বলার সুযোগ থাকবে। টয়োটা স্পেসিও, এটার মডেলের হচ্ছে 2002, রেজিস্ট্রেশন 2005, সিসি 1500, বাইরে রেড কালার, ভিতরে কিন্তু আপনার ব্ল্যাক কালার।
জি,
এটা চারটা চাকা কিন্তু অলমোস্ট নতুনের মতন আছে। গাড়িটা কিন্তু এলপিজিতে কনভার্ট করা আছে কিন্তু ভাই।
অটোসনিকের অ্যান্ড্রয়েড প্লেয়ার, অটো গিয়ার, এটার দাম কত?
হ্যাঁ, এই গাড়িটার দাম থাকবে মাত্র 10,50,000 টাকা।
এরপর
এরপর থাকছে টয়োটা 111, এটার মডেল হচ্ছে 1996, রেজিস্ট্রেশন 2001, সিসি 1331 সিসি, অল অপশন অটো, শুধু সাইড গ্লাসগুলো ম্যানুয়াল এবং একটা ডক্টর মাইল চালিত কিন্তু ভাইয়া। এটা খুবই চমৎকার কন্ডিশন আছে। এই গাড়িটা আমার আস্কিং প্রাইস আছে ভাইয়া মাত্র 4,90,000 টাকা। তো এখন দেখাবো একটা খুবই আপ মডেল, 2009-এর মডেল একটি probox, রেজিস্ট্রেশন 214, সিসি 1500, জিএল প্যাকেজের গাড়ি কিন্তু ভাই। এটা কিন্তু টু ডোর পাওয়ার পেয়ে যাবেন, ঠিক আছে, এবং কি আপনার 6 লিটার সিএনজি তে কনভার্ট করা আছে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 9,50,000 টাকা, আলোচনা করা যাবে।
আর এটা ফিক্স না, আলোচনা করা যাবে।
তারপর থাকছে হচ্ছে আমাদের টয়োটা 111, এটার মডেল হচ্ছে 1997, রেজিস্ট্রেশন 2002, সিসি 1331 সিসি।
এরপর
এই গাড়িটাও কিন্তু আপনার অল অপশন অটো, সাইড গ্লাসগুলো কিন্তু ম্যানুয়াল পেয়ে যাবেন। এই গাড়ি আমার আস্কিং প্রাইস আছে মাত্র 5,20,000 টাকা।
5,20,000।
হ্যাঁ, তারপর আরো একটি probox দেখাবো, এটা 33 সিএল একটি probox, এটার মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন 2012, সিসি 1500। এই গাড়িটাও কিন্তু জিএল প্যাকেজে গাড়িটা পেয়ে যাবেন। এই গাড়িটা আমার আস্কিং প্রাইস থাকবে মাত্র 7,90,000 টাকা। probox কিন্তু শেষ হয়নি, আরো একটি probox আছে, এটা আরো আপ, এটার মডেল আছে 2011, রেজিস্ট্রেশন 2016, এটা কিন্তু 1500 সিসির ভিতরে, এটা এলপিজি তে কনভার্ট করা আছে এবং এটা ডিএক্স প্যাকেজের গাড়ি কিন্তু ভাই।
probox কিন্তু এখানেই শেষ না, আর এটা মডেল তো আরো আপ,
এই গাড়িটা আমার আস্কিং প্রাইস থাকবে মাত্র 11,20,000 টাকা, 11,20।
11,20,000,
তারপর থাকবে সুজুকি ওয়াগানার 2016 মডেল একটি গাড়ি, 2017 রেজিস্ট্রেশন, ঠিক আছে। শুধু নাম্বারটা খুলে ফেলবে, একদম ব্র্যান্ড নিউ গাড়ি ভাই, একদম কম একটা মাইলেজ চলা, মাত্র 35,000 কিলো মাইলেজ, ঠিক আছে। ভিতরটা দেখেন 2N কিন্তু ড্যাশবোর্ড। এই গাড়ি আমার আস্কিং প্রাইস থাকবে মাত্র 6,50,000 টাকা। এটা হচ্ছে nissan sunny x salon, 2008-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, 1300 সিসি, অকটেন ডিপেন্ড গাড়ি ভাই। এটা কিন্তু বাইরে হোয়াইট কালার, ভিতরে কিন্তু আপনি বিস্কিট কালার পেয়ে যাবেন এই গাড়িটাতে। এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র 8,50,000 টাকা, 8,50,000।
8,50,000।
এটা মডেল
এটা হলো 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, রেড কালার। আলহামদুলিল্লাহ ভিতরটাও যেমন ফ্রেশ, বাইকটাও তার থেকেও বেশি ফ্রেশ এবং অরিজিনাল কন্ডিশন আছে। সামনে পিছে গ্লাস অরিজিনাল, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
তেলের গাড়ি,
প্রাইস চাচ্ছি আপনার 10,50,000 টাকা। 50।
10,50,000 টাকা। আসেন, কথা বলা যাবে।
হ্যাঁ, অবশ্যই কথা বলার সুযোগ আছে।
তার পাশে
এবার দেখাবো একটি টয়োটা রাম, এটা 2005-এর মডেল, 2010-এর registration, one door power, sky blue, ভিতরে বিস্কিট কালার, সামনে পিছে গ্লাস অরিজিনাল এবং হেডলাইট ব্যাকলাইট থেকে শুরু করে যা আছে সব অরিজিনাল আছে। খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি, কোনো রকম কোনো কাজ নাই, কালার মানে ইঞ্জিন টিঞ্জিন থেকে শুরু করে কোনো কাজ নাই, নিবে আর চালাবে, নতুন অবস্থা।
কালারের কোনো কাজ নাই, টায়ারগুলো নতুন অবস্থা, 1500 সিসি।
হ্যাঁ, 1500 সিসি, একটা জিপ গাড়ির ফিল পাবে ইনশাল্লাহ এই রাম গাড়িতে।
ভাই এটা প্রাইস?
এটার প্রাইস চাচ্ছি হলো 11,20,000 টাকা আজকের প্রাইস।
আচ্ছা, এই পাশে
এবার আছে একটা বাইকের দামে, মানে বাইকেতেও কম দামে, টাটা ইন্ডিগো 2013 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, ডিজেল চালিত, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি এবং ভিতরটা হলো বিস্কিট কালার, বাইকটার রেড কালার, ডিজেল চালিত, চারটা টায়ার নতুন, একদম এসি সুপার কুল অবস্থায় আছে এবং গাড়িটা মাত্র চলছে হলো 40,000 কিলো।
টাটা ইন্ডিগো, বাইকের তো কম মডেল কত?
2013, 2014-তে রেজিস্ট্রেশন, 14-তে রেজিস্ট্রেশন।
13-র মডেল, 14-তে রেজিস্ট্রেশন। এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস 3,60,000 টাকা, 3,60,000 টাকা।
3,60,000 টাকা ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কার হোমসের ঠিকানা বাড়ি নম্বর 5, রোড নম্বর 5, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ।
ভাইয়া কারমসের ঠিকানাটা আরেকবার।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে সর্বক্ষণিক যোগাযোগ করতে পারবেন। গাড়ি ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ সংক্রান্ত যে কোনো বিষয় কার হোমস আপনাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ।
আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।